হ্যালো Everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব dumdum সুরের মাঠের মেলা। আমরা মেলার জন্য পৌঁছে গেছি মেলাতে। এটা হচ্ছে রাস্তার উপরে দোকানগুলো বসেছে, মেন মেলাতে এখনও ঢুকিনি। এটা হলো রাস্তার পাশে দিয়ে কিছু কিছু দোকান বসেছে সেগুলো। মেলায় আমার সাথে মিট করতে এসেছে বোন। বোন মানে দেবারতী সেনগুপ্ত। ও ব্যারাকপুর থেকে dumdum এসেছে আমার সাথে মিট করার জন্য। তো মেলায় ঢুকে গেছি। তো এখন কিছুটা ঘুরবো, ঘুরে নিয়ে তারপরে দেবারতীর সাথে মিট করব।
মেলাটা অনেকটাই বড়।
তো এখানে যদি কেউ হারিয়ে যায় খুঁজে পেতে খুবই মুশকিল। এটা হলো মেলার সামনের অংশটা, আর ভেতর দিকে ফাংশন হচ্ছে, নাগরদোলনা আছে। তো সব কিছু দেখা হয়ে গেছে, এবার আমি মিট করব দেবারতীর সাথে। তো চলো ওকে খুঁজে নেওয়া যাক। অনেকটাই বড়, আমি পুরো পাজল হয়ে যাচ্ছি যে কোথায় আছে ও। আর একটুখানি বিরক্তও লাগছে খুঁজতে, কারণ অনেকটা বড় জায়গা, খুঁজেই পাচ্ছি না। অনেক সাজার জিনিসের দোকানও বসেছে, সানগ্লাস, ফুল, অনেক কিছু দোকান বসেছে, বিভিন্ন রকমের জিনিস। খুঁজে পেয়েছি আমি দেবারতীকে।
hi hi, finally আমরা ঘুরতে বেরিয়েছি।
ইয়েস,
হাই ভাই, তুই আয়।
আসবি না?
ফাইনালি অনেকেই জেলাস ফিল করবে এবার।
ইমা,
হ্যাঁ, এটা বলে দেবে, এটা দিয়ে দেবে, এটা অবশ্যই দেবে।
এবার হেডফোনটা আস্তে আস্তে জামা থেকে পুরো নেমে গেছে।
হাই ধৃতা, একটু তোমার ব্লগ, তুমি তাকাও। এই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিও, আমি খুবই নৃত্য করি।
আচ্ছা,
hi guys,
finally আমরা মিট।
mela ঘোরা আমাদের শেষ। মেলা ঘুরে আজকে খুবই মজা হলো। আমরা কিছু কিনিনি, খেয়েছি। খেয়ে দিয়ে এবার বাড়িতে বোনেরও যেতে হবে অনেকটাই দূর, আমাদের তো কাছেই। তো আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম। আজকের দিনটা খুবই ভালো কাটলো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার।